হ্যালো গাইস, তো welcome back to my channel. তো আজকে সবাই জানো আজকে পঁচিশে মে, আজকের জামাই ষষ্ঠী। তো অনেক কিছু আয়োজন করা হয়েছে, তোমরা দেখতে থাকো কি কি আয়োজন করেছি। এই যে জামাই রেডি হয়ে গেছে, এখন সাজগোজ করছে, আয়নার সামনে দাঁড়িয়ে এখন সাজগোজ চলছে।
আজকে আমার প্রথম জামাই ষষ্ঠী, জীবনের প্রথম, তো প্রথমটার মজাটাই আলাদা। যাই হোক, আজকের আমার এই জামাই ষষ্ঠীর লুক, ড্রেস সেট আপ, ঠিক আছে, চলো যাই আমরা পরবর্তী পদক্ষেপ বা কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে আমরা দেখে নিই।
আমরা রেডি হয়ে গেছি,
I am ready, we are ready.
চলো গিয়ে এবার বসি। আমার মা এখন রেডি করছে সব কিছু, দেখো।
ওই দিক থেকে নাও।
কালো কালো
আলো উঠছে,
এই জন্য তো বলছি।
এবার ফর্সা করা না। জামাই ষষ্ঠীর লুক,
এই উল্টে গেল।
শাশুড়ি মার জামাই ষষ্ঠীর লুক। তারপরেই এখন প্রদীপ জ্বালাচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, হ্যাঁ। তারপরে বিভিন্নভাবে অ্যারেঞ্জ করেছে, বিভিন্ন ফল, বিভিন্ন মিষ্টি, হ্যাঁ হ্যাঁ ওটা ওইগুলো খুলে দাও।
মিষ্টি কই খুলে দাও।
বাবা গিয়ে এখন খুলে দিচ্ছে মিষ্টিগুলো, মিষ্টি দই, মিষ্টি
জামাই ষষ্ঠীর লুক।
সব ম্যাচিং ম্যাচিং, বাবা ম্যাচিং, মা ম্যাচিং। এইবারে জামাই হচ্ছে আসনে বসছে, ষষ্ঠী হবে। জামাই এখন বসছে। জামাইয়ের কি খুশি খুশি আনন্দ, মুখে হাসি।
চামচ দইটা একটু অল্প করে দিতে পারো না, কারণ পড়ে যাচ্ছে।
ঠিক আছে,
না না, ও কাট করে এনেছি, রেডি করেই আসছে।
নাও জামাই ষষ্ঠী স্টার্ট করো।
এখন আমাদের জামাই ষষ্ঠী শুরু হচ্ছে।
হ্যাঁ,
জামাই ষষ্ঠীর যে শুভ উদ্বোধনটা মায়ের তরফ থেকে হচ্ছে,
মা মা হাসছে।
শুরুটা করছে মা, যেহেতু শাশুড়ি মার থেকে শুরু হয়, শুরু হচ্ছে। না, এবার শুরু করো।
আমি অনুমতি দিচ্ছি, করো।
হ্যাঁ, আমরা সেই প্রস্তাব সমর্থন করছি।
ওটারও কোনো মিষ্টি।
কি হলো?
না তুমি হুম হ্যাঁ, এবার তুমি একটু খাও,
এবার খাওয়া যাবে না, না না না, আমি খাবো না, না মিষ্টি খাবো না, অন্য মিষ্টি দাও,
বাবা একটু খাও। কেন? এইটা আমার তরফ
হয়েছে হয়েছে না,
খুলেই দিতে হয়।
দে আগে দে।
এইটা আমার তরফ থেকে দেওয়া হচ্ছে মাকে, মাকে দিলাম।
আরে হয়েছে না।
এটা জামাই ষষ্ঠীর পারপাসে দেওয়া হচ্ছে,
দুর্ধর্ষ শাড়ি। হ্যাঁ শাশুড়ি মা পেয়ে খুব
এই দিলাম।
দারুণ দারুণ হয়েছে শাড়িটা, দারুণ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
Thank you.
আচ্ছা ঠিক আছে,
আমার তরফ থেকে জামা প্যান্ট দিলাম।
হ্যাঁ ঠিক আছে, এটা শাশুড়ি মার তরফ থেকে পেলাম, thank you, খুব ভালো হয়েছে। অ্যালেন সলি, অ্যালেন সলির জিন্স এবং জামা খুব ভালো হয়েছে।
আর কিছু ফেরত দিল না? আচ্ছা ঠিক আছে,
আমার একমাত্র মিষ্টি জামাই।
বাবা, হ্যাঁ।
হ্যাঁ।
এই যে এটা রুদ্রর গিফট, জিন্স এবং শার্ট। আর এটা হলো মায়ের শাড়ি। মায়ের এটা পুরীর কি শাড়ি বলে, ভাগলপুরি না সম্বলপুরি আমার ঠিক খেয়াল পড়ছে না, তোমরা কেউ জানলে একটু কমেন্টে জানিও তো এটা কি শাড়ি। আমার ভীষণ ভালো লেগেছে শাড়িটা, খুব সুন্দর দেখতে। এটা পুরীর স্পেশালিটি কিছু একটা শাড়ি, এর নামটা আমার ঠিক মনে পড়ছে না।
আপাতত এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হ্যাঁ জামাই ষষ্ঠী কমপ্লিট। এখন এই নতুন ড্রেস পরেছি। এখন সমস্ত খাবারগুলো দেখতে পাচ্ছ, এখন প্রায় শেষের পথে, প্রায় সিক্সটি পার্সেন্ট খেয়ে ফেলেছি। হুম, নেক্সট টাইম লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট আমরা দেখাবো।
আর মা এখানে তালশাঁস রেখে তালশাঁস রেখে ভুলে গেছে দিতে, কতগুলো তালশাঁস
সবগুলো একটা করে আইটেম ছবি তোলার একসঙ্গে একটা ওভারঅল তুলবে। সরিয়ে দেবো গন্ডগোল, সরাবো কি কিছু?
আমারটা
জল
খেয়ে
হ্যাঁ তুমি খেয়ে নাও, তোমার ছবি উঠে গেছে, তুমি খেয়ে নাও।
রুদ্র থালা, বাবার থালা, বাবা খেতে শুরু করে দিয়েছে।
আরো দই মিষ্টি বলছে দেবে, মানে সেগুলো
বাবার খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য বাবা তাড়াতাড়ি করে খেতে বসে গেছে। এদিকে রুদ্র কোথায় গেল?
খেতে বসবো। আর দই মিষ্টিগুলো একসাথে দিলেই তোমার তো একটা ছবি উঠবে।
বসে যাও, বসে যাও। এইটা আমার থালি, এটা রুদ্রর থালি।
যা থালা দিয়েছো
আর তোর মাংস অনেক, তোর মাংস
আইটেম দেখে আমার চক্ষু চড়ক গাছ। কারণ এই আইটেমগুলো কিভাবে কভার করবে জানি না, আদৌ কমপ্লিট হবে না। হ্যাঁ, এটা একটা আমার কাছে চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাচ্ছে।
কি কি আইটেম হয়েছে বলো?
এই আইটেমগুলো হয়েছে দেখছি, একটা ভাজা আছে, মাছ ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, এটা এটা বেগুন ভাজা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা আছে, তারপরে এটা হচ্ছে শুক্তো, পাঁপড়, লেবু, লঙ্কা, এটা হচ্ছে পাবদা, পাবদার পাবদার কালিয়া টাইপসের হয়েছে, চিংড়ির কালিয়া, এই মাটন, মাটন ও চিংড়ির মালাইকারি, মাটন, আর এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে মাছের ইলিশ মাছের তরকারি, হ্যাঁ
চিংড়ির মালাইকারি, চাটনি, ইলিশ মাছ।
ভাপা।
ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের ভাপা। আর এগুলো মিষ্টির আইটেম, এগুলো সব মিষ্টির আইটেম আছে এই প্লেটে, দই আর এই স্যালাড, স্যালাডের মধ্যে শসা, গাজর, পেঁয়াজ, লেবু কম্বিনেশন। আর সাইডে আরেকটা মিনি থালা আছে, এটা বুলতি।
প্রচুর খাওয়া দাওয়ার পরে এইগুলো আমরা বের করেছি, একটু পরে খাবো। এইগুলো ফুটি আছে, দুটো স্লাইস আছে, একটু পরেই খাবো।